গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মিষ্টি কথা চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. তো আজকে সন্ধেবেলায় থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে সন্ধেবেলায় দেখো একদম প্রায় সন্ধে হয়ে আসছে এরকম সময়। তো চলো আগে গিয়ে একটু সন্ধেটা দিয়ে নেই ঠাকুর ঘরে। তো সন্ধে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের সন্ধেবেলায় একটা স্পেশাল স্ন্যাক্স তৈরি করছি, তো সেটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। তো চলো সন্ধে হয়ে এসছে, এবার আমরা সন্ধেবেলায় আগে ঠাকুর ঘরে সন্ধেটা দিয়ে নেব। এই যে আমি ওটা ঠাকুর ঘরে সন্ধে দিয়ে দিয়েছি, সব ঠাকুরদের সন্ধে দিয়ে ঠাকুর ঘরে। এই আলোটা আমি খুব একটা জ্বালাই না জানো তো, তো মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন একটু জ্বালাই। তো এটা জ্বালালে বেশ ভালো লাগে, এই যে বিভিন্ন কালারের স্পার্কেল হয় লাইটটায়, তো এটা মাঝে মাঝে জ্বালাই, না তো ছোট্ট একটা নাইট ল্যাম্প জ্বালানো থাকে ঠাকুর ঘরে। এবার সন্ধে দেওয়া হয়ে গেছে, চলো এবার তোমাদেরকে যে স্ন্যাক্সটার কথা বলছিলাম সেটা বানাবো। তো আজকে বানাবো মটরশুঁটির বল, মানে পকোড়াও বলতে পারো। তো এখানে একটা পুর রেডি করা হয়েছে, মটরশুঁটিকে ভালো করে সেদ্ধ করে তার সঙ্গে আলু সেদ্ধ করে সেগুলোকে একসঙ্গে মিক্সিতে বেটে একটা পুর মতন তৈরি করা হয়েছে। তার আগে এখানে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, একটুখানি রসুন ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। দেওয়ার পরে এটা যতক্ষণ একটু গোল্ডেন ব্রাউন হবে, গোল্ডেন ব্রাউন হওয়ার পরে এটাকে একটু নেড়ে নেব। নিয়ে ওই যে মটরশুঁটির যে পেস্টটা রেখেছিলাম ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। মটরশুঁটি আলু দিয়ে সেদ্ধ করে চটকে রাখা হয়েছিল এটাকে আর কি। তো এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে যথারীতি এর মধ্যে নুন, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এই সব রকম দিতে হবে, একটু জিরের গুঁড়ো, মানে যে যেরকম স্বাদ অনুযায়ী। অনেকে আবার এতে পেঁয়াজ দিতে পারো, আমরা যদিও বা পেঁয়াজটা দেইনি, আমাদের মনে হয় যে পেঁয়াজ দিয়ে খাবো না, কিন্তু রসুন ফোড়ন দিলে রসুনের একটা সুন্দর গন্ধ বেরোয়। অনেকে এতে হিংও দিতে পারো, আরও ভালো লাগবে খেতে। তো যাই হোক, আমরা যদিও বা এত কিছু দেইনি। রসুন তেলের মধ্যে ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন ফোড়ন দিয়েই এইটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে ভালো করে দেখো যতক্ষণে যত বেশি নাড়বে, এবার হয়ে এসছে বুঝবো কী করে, কড়াই থেকে ছেড়ে যাবে, কড়াইতে আর লাগবে না, সুন্দরভাবে কড়াই থেকে জিনিসটা ছেড়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো যে এই পুরটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে।
ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে বেশি লঙ্কার দেওয়ার প্রয়োজন নেই। এবার যে যেরকম ঝাল খাবে সে সেই মতনই ঝালটা দেবে। অনেকে আছে এর মধ্যে তুমি লঙ্কা কুচিয়েও দিতে পারো, আমিও দেবো, তো লঙ্কা কুচিও এর মধ্যে দিতে পারো, সেটা হচ্ছে নিজেদের স্বাদ মতন সেটা দেবে। তো এই পুরটা চলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমরা একটু সুজি নিয়ে নেব, সুজিটা কাঁচা, সুজির মধ্যে একটু বেসন নিয়ে নেব। আর এই দেখো কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছি, কিছুটা ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগে। এর মধ্যে একটু বেসন নিয়ে নেব, আর নিয়ে নেব অল্প করে চালের গুঁড়ো। এই সুজি, বেসন, চালের গুঁড়ো আর এই ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে রাখা লঙ্কা, এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটাও স্বাদ অনুযায়ী দেবো, বেশি দেবো না, অতিরিক্ত ঝাল খাওয়া যায় না। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, এবার একটু সামান্য চিনি দিয়ে নিলাম, এবার একটু নুন দিয়ে নেব। এই সমস্ত উপকরণগুলোকে আগে ভালো করে শুকনো অবস্থাতে মেখে নেব। এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, আগেই বলে দিচ্ছি, এতে জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। তো প্রয়োজন হলে অ্যাড করো, নয়তো নয়। এবার একটু ধনে পাতা কুচি নিয়ে আর ওই যে পুরটা যেটা আমরা কড়াইতে নেড়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে ভালো করে এই বেসন, সুজি আর তোমার চালের গুঁড়ো এগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই এই কারণেই, কেন এই পুরটা যেটা দেখছো এটাই একটা ভেজা ভাব রয়েছে, আলাদা করে জল দিলে অতিরিক্ত বেশি জল জলে হয়ে যাবে, তাহলে জিনিসটা শেপ ঠিক মতন হবে না। এইবার পুরোপুরি মাখা হয়ে যাবার পর একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। যেমন আমরা আটা ময়দা মাখি রুটি করার জন্য, ঠিক সেই রকম একটা মণ্ড তৈরি করে নিতে হবে। আর হাতের মধ্যে তেলটা দেওয়ার কারণ এটাই যে হাতের মধ্যে যেটা লেগে লেগে যাচ্ছে সেটা হাত থেকে পুরোটা ছাড়িয়ে যাবে, আর ওর গায়ে একটু তেলটা অ্যাবজর্ব করিয়ে একটুখানি কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তাহলে কি হবে, জিনিসটা বেশ ফ্লাপি মতন হবে, সুন্দর হবে, আর একটু তেল তেলে মতন ভালো হবে। তো এই যে দেখো আমাদের মেখে এবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ, বেশিক্ষণ নয়, খানিকক্ষণ রাখার পরে এবার আমরা শেপ দেব। তো যে যেরকম ইচ্ছে শেপ দিতে পারো, গোল শেপ দিতে পারো, লম্বা শেপ দিতে পারো, অনেকে আবার ভেজিটেবল চপ যেরকম করে ওরকম শেপও দেওয়া যেতে পারে। কি বেশি নরম মাখলে বলগুলো তেলের মধ্যে ছাড়লে না এরকম সুন্দর গোল থাকবে না, তাহলে সেটা ঘেটে যাবে তেলের মধ্যে দিলে। একটু শক্ত রাখলে এরকম সুন্দরভাবে ভাজা হবে। এবার দেখো আমাদের বলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এবার আমরা বলগুলোকে তুলে নিচ্ছি। আমাদের ভাজা অলমোস্ট রেডি। এটাকে তোমরা মুড়ির সঙ্গে খেতে পারো, তারপরে সস দিয়ে খেতে পারো, যেমন খুশি খেতে পারো। আমাদের সন্ধ্যের স্ন্যাক্স রেডি হয়ে গেছে।
তোমরা জানিও যে কে কে এরকম খেয়েছো, আর যদি না খেয়ে থাকো একটু ট্রাই করতে পারো। এর সঙ্গে এবার একটু গরম গরম চা নিয়ে চলে এলাম। দুধ চা ছাড়া কোনো স্ন্যাক্স আমাদের কাছে অন্তত অসম্পূর্ণ। এদিকে আমার বাবানের জন্য বিকালের একটু দুধ বিস্কিট নিয়ে চলে এলাম। তো এইটুকুনি আজকের আমার ব্লগটা। তো কেমন লাগলো তোমরা সকলে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। Thank you, tata.